কোরবানির ঈদ যতই ঘনিয়ে আসছে ততই জমজমাট বেচাকেনা হচ্ছে খোকসা পৌর পশু হাটে। আজ আমরা এসেছি খোকসা পৌর পশু হাটের আদ্যপাদ্য সব কিছু জানাতে। তবে এখন পর্যন্ত আমরা ক্রেতা বিক্রেতার সঙ্গে যোগাযোগ করে জানার চেষ্টা করেছি। তারা ছাগল এবং গরু নিয়ে এসেছে। আসলে এখানে ক্রেতা থেকে বিক্রেতার সংখ্যা খুবই বেশি। আসলে বলতে মানে সবাই বিক্রি করতে আসছে, কিন্তু কেনার লোক খুবই কম। কিছু এসেছে, তারা দেখে চলে যাচ্ছে, দাম টাম সম্পর্কে তারা ধারণা নিচ্ছে। তবে কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে হাটে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, জাল টাকা চেক করার মেশিন রয়েছে। এছাড়া উপজেলা প্রাণী সম্পদ অফিসের কর্মকর্তারা এখানে কাজ করছে। অসুস্থ গরু বা গবাদি গরু আছে কিনা তারা সেগুলো পরীক্ষা করছে। এছাড়াও হাটে সর্বাত্মক নিরাপত্তা নিরাপত্তা ব্যবস্থা সহ বিভিন্ন রকমের সুযোগ সুবিধা থাকছে বলে হাট কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। এবং যারা ক্রেতা বিক্রেতা রয়েছে তাদের কিছু অনুভূতি আমরা শোনার চেষ্টা করি।
ভাই বিয়াল্লিশ।
দুইটা বিয়াল্লিশ।
হ্যাঁ,
কত কেজি এটা মাংস হতে পারে আইডিয়া?
এই দুইটে দুইটে ধরেন ছত্রিশ সাঁত্রিশ কেজি হবে। তাই কম একেবারে গত বছর চাই তো ধরেন যে সাতশো টাকা কেজি গোস্ত পড়তেছে।
যেহেতু এখন ঈদ তো কুরবানি যেহেতু দেরি আছে, সেক্ষেত্রে ক্রেতা কেমন আসতেছে?
ভাই ক্রেতা নাই, কেনার ক্রেতাই নাই, বিক্রেতাই বেশি, বুঝেছেন? আমরা ব্যাপারী মাল কিনে বেচতে পারছি না ভাই। এই দেখেন আমার আমার সিনিয়র ব্যাপারী, বুঝেছেন, পাঁচটায় নিয়ে পাঁচটায় ধরে রাখেছে, কথা বলেছেন। এই দেন চাচা, চাচার এই ছাগল কুড়ি হাজার টাকা দাম চাচ্ছে, বলছেন সতেরো পনেরো পনেরো হাজারও করছে না, কথা বলেছেন। ওই দেখেন আমার একটা সাদা ছাগল সতেরো জানছে ভাই তেরো হাজার দাম কয়।
আপনি বিক্রি করতে আসছেন না কিনলেন?
বিক্রি করতে আইছি, কোনো খদ্দেরই নেই, অবস্থা খুব খারাপ, কেনা বেচা নাই,
কি অবস্থা বিক্রি? অবস্থা খারাপ। কটা ছাগল নিয়ে আসছেন?
আমি ছিলাম তো ঘোড়া ছাড়ি গিয়ে এটাও বেশি পাই নাই। এই দাদা কিছু কর।
আমরা উপজেলা প্রাণী সম্পদ ভেটেরিনারি হাসপাতাল খোকসার উদ্যোগে আমরা এই হাটে উপস্থিত আছি। এখানে এখানে মেডিকেল টিমের সাথে সহযোগিতায় আছে আমাদের খোকসা ভেটেরিনারি সার্জন ইওলো স্যার এবং আমাদের যে কম্পাউন্ডার ওহিদুজ্জামান, উনি উপস্থিত আছেন। আমরা উপস্থিত সেবা প্রদানের মাধ্যমে গরু অসুস্থ আছে কিনা এবং হচ্ছে গর্ভবতী আছে কিনা এগুলো টেস্টের জন্য ছাগল টেস্টের জন্য এবং ছাগল সুস্থ।